পূর্ব বর্ধমান জেলার সিআইটিউ ও পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে বারো দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হলো সেই বারো দফার দাবির মধ্যে অন্যতম ছিল শহরের রাস্তাঘাট শহরের নিকাশি নিকা ব্যবস্থা পুরো স্বাস্থ্য কেন্দ্রগুলি বেহাল দশা পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ বা বস্তি উচ্ছেদ করা চলবে না সহ আরো আরো বিভিন্ন বিষয়ে ডেপুটেশন দেওয়া হয় আসুন আমরা জেনে নিই পূর্ব বর্ধমান জেলার সিআইটিউ সভাপতি নজরুল ইসলাম কি জানালেন তৎসহ সিআইটিউ কর্মীবৃন্দরা কি জানালেন পূর্ব বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট সারাদিন খবর আপনারাও জানেন আপনারা বর্ধমান শহরের বাসিন্দা পৌরসভার যে পরিষেবা নাগরিক যে পরিষেবা মানে জল ট্রেন খাবার জল বা রাস্তাঘাট সমস্ত কিছু হচ্ছে যে নষ্ট হয়ে গেছে রাস্তাগুলো আপনারা নিজেরাই দেখছেন যে পাইপ ঢুকিয়ে রাস্তাগুলো কেটেছে এখনও সারানো নেই পাড়ার ভিতরের রাস্তা একবারে হাঁটার হচ্ছে যে অনুপযুক্ত হয়ে গেছে জল বলল আমরুদ প্রকল্পের জল আসবে দু হাজার তেইশ সালে হয়েছিল তখন চেয়ারম্যান সাহেব বলেছিলেন চব্বিশের মধ্যে সব কমপ্লিট হয়েছে কত টাকা এসেছে সেই টাকাগুলো কিভাবে খরচ হয়েছে পাবলিক জানেন কয়েকটা জায়গাতে জল যাচ্ছে সেই জলটা হচ্ছে গোলা জল আপনারা দেখেছেন সেই জলে মানে প্র্যাকটিক্যালি হচ্ছে যে কাপড় কাঁচা তো দূরস্থ মানে সেই জলে কোনো কাজ কাজ লাগে তৃতীয়ত হচ্ছে যে বর্ধমান শহরের গোটা শহরের যে বাজার দেখবেন একদম বেশি রোড থেকে আরম্ভ করে রাজবাড়ি পর্যন্ত গোটা বাজারটা আজকে হচ্ছে যে বন্ধ হয়ে গেছে এখানে কোনো বিক্রি বাটা নেই সারাদিনে বৌদিনে কারণ বর্তমান শহরের বাজার নির্ভর করে গ্রামের উপর গ্রাম থেকে মানুষরা আসছে না আমরা সেই জন্য বলেছিলাম যে দিনকোনিয়াকে সিটি বাস স্ট্যান্ড করা হোক ক্রিসক্রস পদ্ধতিতে বাস নবাবাটের বাস ওই দিকে যাক উল্লাসের বাস নবাবাটের দিকে যাক গ্রাম থেকে মানুষ আসবে তারা হাট বাজার করবে খানিকটা চলবে এবং টোটো গোটা শহরে কত টোটো আছে কতজন চালায় তাদের কিভাবে ব্যবস্থা করা যায় বেকার ছেলেদের কোনো কোনো পরিকল্পনা শহরের কোনো পরিকল্পনা পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে না পৌরসভায় যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের স্থায়ীকরণ হচ্ছে না পৌরসভা থেকে যারা রিটায়ার করছে তারা প্রাপ্য টাকা পয়সা পাচ্ছে না সমস্তটা হচ্ছে যে অস্থায়ী কর্মীদের দিয়ে চলছে স্বাভাবিকভাবেই পরিষেবা ভেঙে পড়েছে এই ভেঙে পড়া পরিষেবাকে যাতে একটা জায়গায় দাঁড় করানো যায় তার জন্যে আজকে আমাদের হচ্ছে যে বাড়ি হচ্ছিল নির্মাণ হচ্ছিল সেটা রোধ করেছে বেআইনি বাড়ি বহু জায়গায় হচ্ছে কোথায় রোধ করেছে বেআইনি বাড়ি এখানে বর্ধমান শহরে তিন কাটা জায়গার উপরে ছটা ফ্ল্যাট হচ্ছে বহু বেআইনি বাড়ি হচ্ছে পুকুর বুঝিয়ে বাড়ি হচ্ছে ওইখানে আমাদের ওই যে শশাঙ্ক বিল সেটাকে গড়িয়ে হচ্ছে যে বাড়ি হবে ফ্ল্যাট হবে এবং শহরের ভিতরে যে ছোটো ছোটো ডোবা সেগুলো সব বুঝিয়ে দেওয়া হয়েছে ওটা একটা অব্যবস্থা চলছে কোনো পরিকল্পনা নেই মানুষের সেবার জন্য পৌরসভা মানুষের পরিষেবার জন্য পৌরসভা সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন কেমন আছে বর্ধমান শহরের রাস্তা দিয়ে হাঁটা যায় না পৌরসভা জল খাওয়া যায় না ইটবালি বালি ফেললে তৃণমূলের হচ্ছে যে মাস্তানি তাদেরকে টাকা দিতে হবে নানানভাবে মানুষ ক্ষেত্রস্ত হয়ে গেছে এরই

কি কী কর্মসূচি রয়েছে দেখুন এটা আমাদের না নাগরিকদের কর্মসূচি বর্ধমান শহরের এই পৌরসভা ঐতিহ্যমণ্ডিত সেটাকে কালী মালিত করেছে বর্ধমান পৌরসভা আজকে তোলাবাসের আখড়াতে পরিণত হয়েছে রাস্তাগুলোর অবস্থা দেখুন খানা খন্দে ভরা ওরা আজকে অরিজিনাল পুকুর ভরাট করছে আর ঘন্টাখানেক বৃষ্টি হলে বর্ধমান শহর পুকুরে পরিণত হয়ে যাচ্ছে দায় নিতে হবে চেয়ারম্যানকে দায় নিতে হবে আমাদের লোকাল যিনি এমএলএ রয়েছে তাকে দায় নিতে হবে দেখুন বর্ধমান শহরে সমস্ত জলাশয় ভরাট হয়ে যাচ্ছে পুকুর ট হয়ে যাচ্ছে রাস্তাঘাটের হাল খুব খারাপ এবং বর্ধমান শহর কার্যত আজকে ধুকছে দক্ষিণ দামোদরের বাসকে আমরা ঢোকাতে বলেছিলাম ওরা তিনকুনিয়া বাস স্ট্যান্ডকে বেআইনি প্রোমোটার দিয়ে কার্যত বিল্ডিং তৈরি করার চেষ্টা করছে এই প্রোমোটার দালাল পৌরসভার কিছু কিছু আছে তারা আজকে চক্র তৈরি করে দিচ্ছে এবং জলের কি অবস্থা দেখুন এই গ্রীষ্ম শুরু হয়েছে তিনশো কোটি টাকার প্রকল্প ছিল অমৃত প্রকল্প প্রত্যেক বাড়িতে দু সালে লাইন দিয়ে দিল অথচ জলের ব্যবস্থা করলো না যে জল যায় সে জল নোংরা জল হাওয়ার যোগ্য না কী হবে গ্রীষ্মকালে এবং গোটা ওয়ার্ডগুলোতে দেখুন আজকেও ষোলো নম্বর ওয়ার্ডে যান এক হাঁটু জল জমে রয়েছে আজকে তো বৃষ্টি হয়নি এই কার্জেন গেটেও জল দাঁড়িয়ে যায় বিকাশি ব্যবস্থা আছে নাকি এই নয়ঞ্জুলি ভরাট হয়ে যাচ্ছে আজকে ডেঙ্গু হচ্ছে ম্যালেরিয়া হচ্ছে তার জন্য বর্ধমান শহরে নাগরিক পরিষেবাকে রে বর্তমান পৌরসভা টিটিংবাজদের দ্বারা দুষ্টু প্রমোটারদের দ্বারা চক্রের দ্বারা পরিচালিত হচ্ছে আমরা এর বিরোধিতা করি তাই আমরা আজকে গণজমায়েত করেছি চেয়ারম্যান সাহেবের ডেট চেয়েছি সময় চেয়েছি দিলে দিবে না দিলে আমরা এই আন্দোলনকে আগামী দিনে ওই ভেতর পর্যন্ত নিয়ে যাব আপনারা নদীকে নদীর একসময়ে বাঁকাতে একসময়ে নদী হলো থাকে এবং সেখান থেকে পুরো জল জিজ্ঞাসা করুন কসমেটিক উন্নয়ন করবে বলছেন মাঝে মধ্যে ওরা পেসির নামায় দু ঘাবলা মাটি উঠিয়ে যায় আবার যে কে তাই টাকাগুলো কোথায় যাচ্ছে ঠিক আছে হচ্ছে কাজের টেন্ডার দিচ্ছে পুরো সবাই কোনো টেন্ডার দেখতে পান আপনার ওয়েবসাইটে কিচ্ছু নেই টাকা খাওয়ার আগে ফুরল কলে পরিণত হয়েছে আমরা তো চাই এই লাইফ লাইন বাঘাকে বাঁচাতে বাঘার পর কারা কেউ দখল করেছে লোকাল টাউনসিলার জিজ্ঞাসা করুন প্রত্যেক টাউনসিলার তার ওয়ার্ডে ওয়ার্ডে নদীর পাড় পুকুরের ঘাট কুতুল জলাশয় রেআইনি জায়গাগুলোকে দখলদারি করে প্রোমোটিং করছে কোথাও প্রথাও তো ভেট জায়গা পর্যন্ত বিক্রি করে দিচ্ছে কিন্তু আমাদের কথা না নাগরিকদের কথা জবাব দিই করা আগে আমরা জবাব চাইতে দাদা আজকে আপনাদের ডেপুটেশন এই ডেপুটেশনের মাধ্যমে কি এই বর্ধমানের যে অসুবিধার জিনিসগুলো ধরা পড়ছে সেগুলো কি সমাধান হবে বলে মনে হচ্ছে এনাদের কাছে আমরা খুব বেশি সমাধান আশা করি না ওই যে দেখছেন না ডিআই অফিসে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে চোর তো আজকে চুরি আটকাতে পারে না এরাও তো তাই প্রশাসনিকভাবে আছেন সাংবিধানিকভাবে তাই এসছি আমরা গণজমায়েত করের মধ্যে দিয়ে এই অধিকার আমাদের দাবিকে ছিনিয়ে নিতে চাই না আগামী দিনে আপনাদের কর্মসূচি কী হবে আজকে আমরা যা শুরু করলাম ট্রেলার প্রতিটা ওয়ার্ডে মানুষ কবে ফুসছে কাউন্সিলাররা মুখ ঢুকিয়ে লুকিয়ে পালাচ্ছে দেখা দেয় না সার্টিফিকেট দেয় না রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেয় না ওয়ার্ডে কাজ করে না তাই মানুষের দুয়ারে যাওয়ার ওদের হিম্মত নেই লুট করে ওরা প্রতিনিধি হয়েছে দেখুন না ভোট হোক দেখতে পাবেন কি অবস্থা হয় আপনার নাম দীপন কর